তো আবারও বলছি, আমার মানে সেলিব্রেশনের ইচ্ছা ছিল না, ওর ভিডিওতে আমি বলেছি, তারপরে বন্ধুদের রিকোয়েস্টে করেছিলাম। তো এর মনে ওই নয় যে আমি একটা ভিডিও করেছি বলে আপনারা বাজে বাজে কমেন্ট করবেন, গালাগালি দেবেন, এগুলো তো ঠিক নয়। আপনারা আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেন, আপনারা আমাকে ফলো করেন, ওই জন্য আমি অনেক কিছু ভিডিও আরও এক্সট্রা এক্সট্রা তুলে ধরি আপনাদের জন্য, যাতে আপনাদেরও ভালো লাগে। ওই জন্য কিছু কিছু সময় ব্লগ ভিডিও দিই। তো ওই জন্য ভাবলাম যে সেলিব্রেশন ভিডিওটা মানে আমার সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলে আপলোড করি, তো ওই হিসেবে আপলোড করেছিলাম। আপনারা এত বাজে কমেন্ট করেছেন, সত্যি কথা বলতে আমার খুব খারাপ লেগেছে। আমি চাইছিলাম যে ভিডিওই করবো না। সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি মুস্তাকিন, আমিও ভালো আছি। তো আমার সাথে আছে এখন সোনামা, রোহানদা নিচে আছে, একটা কাজ করছে। তো আজকের এখানে রোহানদার বাড়িতে অনেকদিন পরে ভিডিও করছি। এটা দেখতে পাচ্ছেন রোহানদার ছাদ বাড়ি। তো এখানে কেন এসেছি, কী জন্য এসেছি সেটা আমি পরে বলছি। তো রোহানদার সাথে আজকের আমার কোনো ভিডিও করার ইচ্ছা বা উদ্দেশ্য ছিল না। আজকে রোহানদার সাথে আমার একটা দরকার ছিল, ওই জন্য ওনার বাড়িতে এসেছিলাম দরকার মানে মেটাতে। দাদা ঘড়ি তোমার দিয়ে দেবো, দিয়ে দেবো, দাঁড়াও। তো দরকার মেটাতে এসেছি, ওই জন্য ভাবলাম সোনামাকে নিয়ে একটা ভিডিও দিয়ে দিই। তো আমি একটা ভিডিও করেছিলাম, সেলিব্রেশন ভিডিও। ওই ভিডিওতে অনেকে অনেক রকমভাবে বাজে কমেন্ট করছেন বা এমনকি গালাগালিও দিচ্ছে। একটা কথা বলি বন্ধুরা, আপনারা বাড়িতে থাকেন, আপনাদের অনেক কিছু ইচ্ছা হয়, অনেক কিছু মানে করতেও ইচ্ছা হয়, সেগুলো আপনারা করেন। তো আমার ওরকম একটা ইচ্ছা হয়েছিল, তো আমি ওই ভিডিওতেও বলেছি। তো আপনারা আপনাদের মন যায় মতো সব কিছু করেন। তো আমারও একটু ইচ্ছা হয় যে আমি কিছু মানে যেটা করছি আপনাদেরকে আমি ভালো ভেবে তুলে ধরেছি আপনাদের কাছে। যাও কি করলে না। তো আবারও বলছি, আমার মানে সেলিব্রেশনের ইচ্ছা ছিল না, ওর ভিডিওতে আমি বলেছি, তারপরে বন্ধুদের রিকোয়েস্টে করেছিলাম। তো এর মনে ওই নয় যে আমি একটা ভিডিও করেছি বলে আপনারা বাজে বাজে কমেন্ট করবেন, গালাগালি দেবেন, এগুলো তো ঠিক নয়। আপনারা আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেন, আপনারা আমাকে ফলো করেন, ওই জন্য আমি অনেক কিছু ভিডিও আরও এক্সট্রা এক্সট্রা তুলে ধরি আপনাদের জন্য, যাতে আপনাদেরও ভালো লাগে। সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করি বলে তো এই নয় যে শুধু সোশ্যাল ওয়ার্কিং ছেড়ে যাবো। আর সোশ্যাল ওয়ার্কিং ভিডিও তো সবসময় মানে গোটা বা পাওয়া সম্ভব নয়, ওই জন্য কিছু কিছু সময় ব্লগ ভিডিও দিই। তো ওই জন্য ভাবলাম যে সেলিব্রেশন ভিডিওটা মানে আমার সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলে আপলোড করি, তো ওই হিসেবে আপলোড করেছিলাম। আপনারা এত বাজে কমেন্ট করেছেন, সত্যি কথা বলতে আমার খুব খারাপ লেগেছে। আমি চাইছিলাম যে ভিডিওই করবো না, কিন্তু রোহান মানে আমরা এর আগে ওরকম অনেক রকম খারাপ সিচুয়েশানে আসতে হয়েছিল, সেগুলোকে আমরা এড়িয়ে চলে গিয়েছি। তো বন্ধুরা, যারা যারা ভিডিও দেখেন, একটা রিকোয়েস্ট, আপনারা এই বাজে কমেন্টটা করবেন না। বাজে কমেন্ট করে আপনাদের কী লাভটা বা হয়? আপনারা পার্সোনালি আমার নাম্বার দেওয়া আছে, ফোন করে বলতে পারতেন যে এটা ভালো নয়। কমেন্ট করা মানে কি, আপনারা যে যতজন ভিডিওটা দেখছে, কমেন্ট পড়ছে, ওই বাজে জিনিসটা দেখছে, সেটা আপনার চ্যানেলেও গিয়ে দেখছে, আপনার নাম খারাপ হচ্ছে বা আমারও একটা খারাপ লাগছে। আপনারা এই বাজে কমেন্ট করে কী লাভ পাচ্ছেন? হ্যাঁ মাম মামাম বলো বলো, কমেন্ট কেউ করবেন না, বলো বল, বাজে কমেন্ট করবে না, বলো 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 বল বাজে, বলো বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো, ওখানে কিছু বলো, বলো, বলবে না, কিছু বলবে না? তুমি রেগে গিয়েছো? রেগে যাওনি? বলো বলো তাহলে বলো, বলে দাও। তো বন্ধুরা, সোনামা ভিডিও এখন রোহানদা টোটালি তো দেয় না, রোহানদার মানে অন্য একটা কোনো পারিবারিক সমস্যার মধ্যে পড়ে আছে। এই যে বাড়িটা তৈরি করছিল অনেক সমস্যার মধ্যে ছিল, ওই জন্য উনি ভিডিও ছাড়ে না। তো আমিও অনেক দিন ভিডিও অনেক দিন যাবৎ ভিডিও দিইনি, আমারও শরীর খারাপ ছিল। তারপরে এখন অনেক দিন হয়ে গিয়েছে, তারপর থেকে আবারও ভিডিও দিচ্ছি। সোনামার ভিডিও ধরো গত কয়েকদিনে দু তিনটে দিচ্ছি। তো আগে কন্টিনিউয়াসলি ভিডিও করতাম, এখন করিনি। তো এবার থেকে রানিং হয়ে গিয়েছি, বা রানিং মানে আমি সুস্থ হয়ে গিয়েছি, প্রতিদিন ভিডিও আনার চেষ্টা করব। আর যারা যারা মানে এক আমার যে সাবস্ক্রাইব আছে তেতাল্লিশ হাজার, সবাই তো আর ভালো মানুষ বা ভালো নয়। যারা বাজে আছে তারা বাজে কমেন্ট করে, আবার এটাও হতে পারে আমার যারা সাবস্ক্রাইব করে ফলো করে তারা আমার বাজে কমেন্ট করছে না, অন্য আউটসাইড থেকেও এসে বাজে কমেন্ট করে চলে যাচ্ছে। তো এগুলো করবেন না, সে যেই করেন এগুলো করা উচিত নয়। প্রত্যেকের ইচ্ছা হয় একটা ভালো ভিডিও বানাতে বা ভালো ভিডিও করতে, ওই জন্য আমি বানিয়েছিলাম। ওই জন্য বলছি বন্ধুরা, যারা যারা ভালো লাগলে ভিডিও দেখবে, না ভালো লাগলে আপনাদের যদি না দেখেন তো আমি কি করতে পারি, তাহলে তো আমি কিছু করতে পারবো না। সেই হিসেবে বলছি ভিডিও দেখেন, ভালোবাসেন, আমাদেরকে ভালো লাগে। এই যে আপনারা বাজে কমেন্ট করেন বা বাজে উল্টোপাল্টা কথা বলেন, এগুলো আমাদের খারাপ লাগে। কমেন্টে গালাগালি করাও উচিত নয়। এর আগে সোনামাকে নিয়ে একটা গালাগালি দিয়েছিল মানে কমেন্টে, সেটা আপনাদেরকে তুলে ধরে দেখিয়েছিলাম। তারপর থেকে মানে সোনামা ভিডিও ছাড়তে আর সেরকম কোনো সমস্যা হয়নি। তো অনেক সময় কমেন্ট করে, কিন্তু বাজে কমেন্ট করা উচিত নয়। বাবা কি বলছে শোনো,
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছো? তো মোস্তাক কিন্তু এতক্ষণ বললো, আমার আর সেরকম কিছু বলার নেই, কিন্তু যেগুলো বলছে একদম পুরো ঠিক কথা বলেছে। এই ব্যাপার হয়েছিল আমাদের সাথে আর হচ্ছে এবং এখনো পর্যন্ত। আর শোনা, আমার শরীরটা খুবই খারাপ। মামি এই দেখি, দেখো নাক থেকে কাঁচা জল আসছে আর নাক মুখ লাল হয়ে আছে।
এই ঘড়িটা তুমি নেবে? এটা তুমি নেবে?
করে নেবে?
হ্যাঁ,
এই জাল দিয়ে হচ্ছে আমাদের পুকুর হচ্ছে মাছ ধরা হয়, আর এটা দিয়ে হচ্ছে জল নিয়ে আসা হয় গাছে জল দেওয়ার জন্য।
এটা তুমি নেবে? এটা তুমি নেবে?
এই কি বলছো আঙ্কেল? কি বলছে আঙ্কেল?
হ্যাঁ, এটা তুমি নেবে?
কি বলছে শোনো,
তোমার হাতে আমি পরিয়ে দিই দাও।
হবে না, হবে না, হাতে হবে না, হবে হবে, হ্যাঁ হবে না।
দিই দাও। না না হবে না, অনেক বড় আছে, হবে না।
তোমার নাম কি?
তোমার নাম কি?
ওই নাম কি?
নাম বলো, নাম নাম
নাম কি? হ্যাঁ এই নাম কি?
নামটা বলো, নামটা বলো, নামটা বলো।
নামটা একবার বলো, নামটা বলো। তো বন্ধুরা সোনাম এখন অনেক কথা বলতে শিখে দেখবেন। এ মামাম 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 এ মামাম, এ নাম কি? নাম কি তোমার? নাম কি?
নাম কি? নাম বলো।
নাম কি? নাম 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 তোমার নাম কি? কি কি ও কি বলবি তো, নামটা বল। এই এত দুষ্টু হলে কি করে হবে? দুষ্টু
তোমার নামটা বলে দাও মামাম। তোমার নাম কি?
সোনা। হ্যাঁ কি নাম?
সোনা।
কি নাম? কি নাম? ভালো করে বল, তোমার নাম কি? সোনা সোনা সোনা।
তো আপনারা কমেন্ট করে জানাবেন যে সোনামাকে আজকে কেমন দেখাচ্ছে, ঠিক আছে? ঘুমাচ্ছিল, মোস্তাকিন আসলো, ও ঘুমাচ্ছিল, আর সঙ্গে সঙ্গে আমি ও রেডি করে নিলাম, নিয়ে ছাদের উপর চলে আসলাম বিকালবেলা একটু আড্ডা মারার জন্য। আর ও পড়ে গিয়ে সব এইসব অবস্থা, পুরো সব জায়গায় একই রকম অবস্থা, মানে প্রচণ্ড ছটফট হয়ে গেছে সোনামা আগে থেকে। নামে দাও।
দেখো দেখো দেখো, আমরা দেখো, আমরা খাবে না?
এই আমার সাথে আমরা হয়েছে গাছে, দেখ এই গাছে আমরা হয়েছে, আমরা
ঘড়িটা দিয়ে যাও, ঘড়িটা দিয়ে যাও।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও,
হ্যাঁ আমরা পারো, আমরা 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 পারো, খাবো।
আমরা পড়ে দাও একটা, আমরা পড়ে দাও একটা, আমরা পড়ে দাও, সব খেয়ে নিয়েছে ওইতে। হ্যাঁ পার পার, আমরা পার, আমরা পার, ওট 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 পার, ওট ওট। ওই এই দেখ কী করছে। আমরাটা পার, আমরাটা পার, আমি পড়ে দেবো। ও আমরা প্রচণ্ড খেতে ভালো, আমরা না, এই এখান থেকে এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, গাছে জল দিতে হবে, গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। নাও দাও, আমরা পড়ো, আমরা পড়ো, আমরা পড়ো, পড়ো একটা পড়ো, একটা পারবে এমন কর। হ্যাঁ একটা পারো, একটা পারো,
তুমি পারতে পারবে না? না পারো পারো,
একটা পারো, একটা পারো, এমনভাবে টান মারবে যেন সবগুলো ভেঙে যায় না।
না না টানো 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 টানো। ইয়া
শোনা আমার ছাদের আমরা গাছ, এই ছাদের গাছের আমরা, যা পড়ে গেছে, পড়ে গেছে, যা ছি। ধুইব না? হ্যাঁ ধুই আনি কেন? মুছে দি তাহলে, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি। দেখি আমি একটু খাই। এই যা, আহ কি মিষ্টি। হ্যাঁ খা খা খা, আমরা কত খাই আমরাও খা। তো মোস্তাকিনের চ্যানেলে সাবস্ক্রাইব কেন বাড়ছে না গো? হ্যাঁ
অডিয়েন্স ওটা ভালো জানে।
সাবস্ক্রাইব বাড়ছে না আঙ্কেল চ্যানেলে? হুম ও সাবস্ক্রাইব, ওই আঙুলটা না, এই আঙুলটা, এইটা, এইটা, এইটা কি? হ্যাঁ আমরা মিষ্টি আছে, আমরা মিষ্টি আছে, আমরা মিষ্টি আছে, ভালো।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আসো না, টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা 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 দিয়ে দাও, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো বন্ধুরা ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন।